তরণী ডাক দিয়ে বলছে, আর জ্যেষ্ঠ দাদা, এই রামের সঙ্গে সম্মুখ সমরে যেতে আমার কোনো আপত্তি নাই, তার আগে আমি আমার মায়ের সঙ্গে একটু দেখা করতে চাই। কেননা এই জগৎ মাঝারে আমি ভিন্ন তো আমার মায়ের অন্য কেউ নাই।
ছোট মানে প্রেম বেশি। রাম নাম রক্তে রাম নাম
এই সর্ব অঙ্গে রাজ আভরণ পরিধান করে
রেকর্ড করতেছি তো সব উঠে যাবে না।
তরণী ছুটে গেছে তার মায়ের ঘরে। সরমা দূর থেকে লক্ষ্য করে রাজ আভরণ তরণীর শরীরে। শর্মা ডাক দিয়ে কয়, তরণী, রাজ আভরণ কেন দেখি তোর গায়ে? তরণী বলছো, মা, আমি একটু পরে এই রাজ আভরণ পরে চড়ি সুসজ্জিত রথের পরে যাব রামের সঙ্গে সম্মুখ সমরে, আমার যে রাজ আজ্ঞা হয়। শর্মা ডাক দিয়ে কয়, তরণী, তুই কি জানিস কে ওই রাম রঘুমণি? অতরণী, রাম হচ্ছেন স্বয়ং ভগবান, তার সঙ্গে কি কখনো করা উচিত রণ? আর যদি করতে হয় সেই ভগবান দর্শন, তাহলে ত্যাগ কর তোর সব রাজ আভরণ। অতরণী, এই রাজ আভরণ পরিহরি মুখে বলে হরি হরি, যদি তুই রণে করিস গমন, হয়তো তোর ওই তৃণ বেশ দর্শন করে কৃপা যদি করে আমার রাম রাজীব লোচন।
কালা
তরণী, তৃণবেশ ধারণ না করলে পরে
মন ভালো, মা কাজ ভালো হবে না, মা ভয়
কখনো ভগবান দর্শন দেয় না তারে। এই রাজ ঐশ্বর্যের মধ্যে থেকে ভগবানকে পাওয়া নাহি যায়।
যত্ন যত্ন করছে।
না সরকার সব কাজ
তরণী ডাক দিয়ে বলছে তার সরমা মায়, আমার যদি তোমার রাম ভগবান হয়, যে বেশে ধরলে পরে কৃপা করবে তোমার ওই রাম রঘুবরে, সেই বেশে কৃপা করে একবার সাজিয়ে দাও আমায়। সরমা তার রাজ আভরণ সব খুলে নিয়ে
ওর মা বাবা দেখে আমাদের সমান নিজের মামি, বুঝলেন? আপন মামি হয়ে গেল, আপন মামি হয়ে যান
একেবারে আগুন গায়ে নয়ন জলে তিলক বলে
আমার এবার ভাগ্নে কবে দেশের দিন চুরি করবে ভাগ্নে
রাম নাম লিখন করতে যায়। যখন স্নেহের চুম্বন একে দেয়, শর্মা বেশে নয়ন জলে ডাক দিয়ে তরণীকে বলে, তরণী রে, এই লঙ্কা হতে যে একবার ওই রাম সমরে যায় সে আর ফিরে আসে না পুনরায়। যখন নয়ন জলে তিলক গুলি রাম নাম লিখেছে তরণীর ভালে,
ভালো ভালো
রাম নাম লেখা মুখখানি দর্শন করে শর্মা ভেসে আঁকি নিরে
দুটা শব্দ।
দেখে বলছে, তরণী রে,
হ্যাঁ
তোর বদন ভরে রাম নাম লেখন করে আমার মনে হয় আমি তরণী নয় দর্শন করছি আমার রাম রঘুবরে। তরণী, তোর সারা বদনে রাম নাম লেখন করে আমার মনে হয় তুই নিজেই হয়ে গেছিস রাম রঘুবরে। কেননা তোর বদন খানা যে রামময়। পুত্র স্নেহের আবেশে তরণীকে ভালোবেসে যত্ন জড়িয়ে ধরে। ভুল হয়ে গেল রাম নাম লিখতে গণ্ডদেশ পরে। তরণী ডাক দিয়ে বলছে, আমা তুমি আর দেরি করো না, কেননা বেশি দেরি হলে পরে আমাকে কৃপা নাও করতে পারে তোমার রাম রঘুবরে। কেননা যদি ভগবানের দর্শনে যেতে হয় যাওয়া উচিত সেই সকালবেলায়, বিকেল হলে পরে আলো কমে আসতে পারে, অন্ধকারে গ্রাস করতে পারে, এই অন্ধকারের মধ্যে তাকে খুঁজে পাওয়া যায়। আর বারে যখন তিলক বুলে রাম নাম লিখছে তরণীর বক্ষস্থলে। এমনি ভাবে সমস্ত শরীরে রাম নাম লেখার পরে শর্মা যখন দৃষ্টি দান করে তাকিয়ে দেখতে পায়, ও আমার তরণী নয় যেন দাঁড়িয়ে আমার সম্মুখ পরে রাম দয়াময়। কেননা আমি যেই তরণীর দিকে ফিরাই আঁকি, দেখি ওর সর্ব অঙ্গে আমার রাম কমলা। সর্বাঙ্গে রাম নাম লিখে শর্মা প্রত্যক্ষ করে দেখে যেন স্বয়ং রাম দাঁড়িয়ে আমার সম্মুখ। তরণী বলছে, মা, এই বেশ ধরলে পরে যদি কৃপা করে তোমার রাম রঘুবরে, তাহলে আর কেন বিলম্ব করে বৃথা সময় কাটাই? বাবা, আমার এই বিদায় বেলায় আমি তোমার চরণে আমার শেষের প্রণামটি জানিয়ে যেতে চাই। বাবা, তুমি আমাকে আশীর্বাদ করবে যেন এই রাম সমরে গিয়ে আমি নিজেকে বিলিয়ে দিতে পারি আমার শ্রীরামের পায়ে। আমায় যেন কৃপা করে তোমার এই রাম দয়া। তাই তরণী তার মায়ের চরণে শেষের প্রণাম খানি জানিয়ে বলছে, ওমা বিদায় বেলায় রেখে যাই মা গো, ব্যথা ভরা আখি জল,
বাবা ভালো কথা,
মা গো, ব্যথা ভরা আখি জল।
বিদায় বেলা রেখে যাই মা গো, ব্যথা ভরা আখি জল, ও মা গো, ব্যথা ভরা আখি জল।
আমি জানি না জীবনে
আমি জানি না হবে হবে দেখা,
কে বোঝাবে আখি মাগো ব্যথা ভরা আখি জল।
বিদায় বেলা রেখে যাই মাগো ব্যথা ভরা আখি জল, ও মাগো ব্যথা ভরা আখি জল।
তরণী বলছে, মা আমার শিশুকালে ছেড়ে গেছে পিতা, এখন ছেড়ে যাব আমি।
মাগো শিশুকালে ছেড়ে গেছে পিতা, এখন ছেড়ে যাব আমি।
আমার শিশুকালে ছেড়ে গেছে পিতা, এখন ছেড়ে যাব আমি। তরণী বলছে, মা আমার শিশুকালে ছেড়ে গেছে পিতা, এখন ছেড়ে যাব আমি।
ও মাগো শিশুকালে ছেড়ে গেছে পিতা, এখন ছেড়ে যাব আমি।
ছেড়ে গেছে তুমি আশিস কর জননী, তোমার তরণী আশিস কর জননী, তোমার তরণী পায়ে যেন রামের চরণ যুগল। ও
বিদায় বেলা রেখে যাই ব্যথা ভরা আখি জল, ও মাগো ব্যথা ভরা আখি জল।
শর্মা ডাক দিয়ে বলছে, তরণীর ধারে তরণীর তোর সেই ছোট্টবেলায় আমাকে ছেড়ে, তোকে ছেড়ে তোর পিতা পাড়ি জমিয়েছে ওই রামের চরণ পরে। সারা জীবনে ভরে রামের চরণ সেবা করে, ওই চরণ দর্শন করে তার সময় কেটে যায়। আর আমি পেয়েছিলাম ওই অশোক বনে আমার সীতা মায়। আমার অবসর সময়ে ওই অশোক কাননে গিয়ে যতটুকু সময় পেয়েছি আমার মায়ের চরণ সেবা করেছি। মায়ের ওই আলুথালু কেশে পরম ভালোবেসে মমতার আবেশে তৈল মর্দন করে কবরী বেঁধে মায়ের চরণে কত নিবেদন করেছি। মারে বাবা, তোর রাম রঘুবরে ভালোবেসে আশ্রয় দিয়েছে আমার প্রতি বিভীষণের, কিন্তু আমার ভাগ্য তো সুপ্রসন্ন নয়। আমার প্রতি কোন দিন কতদিনে কৃপা করবে তোর রাম দয়াময় তা তো আমার জানা নাই। আমার চেয়ে দেখ আমার ছোট্ট তরণী, এই ছোট্ট তরণী জন্ম নিয়ে এই লঙ্কা পরে এই রাক্ষসকুলে এসে এই লঙ্কাকে ভালোবেসে তোর প্রভুর চরণ থেকে যেন বঞ্চিত না হয়। তরণী বলছে, মা, যদি কোনো সন্তানের প্রতি মা কৃপা করে, মা আশীর্বাদ করে, ভগবান কি সেই সন্তানকে আশীর্বাদ না করে পারে? পারে না। তুমি যদি মন থেকে আশীর্বাদ করো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কৃপা করবে রাম দয়াময়। তাই তরণী বলছে, আশিস করো মা গো, তুমি চলেছি রামের সাক্ষাতে, আশিস করো মা গো। চলেছি রামের সাক্ষাতে।
আমার
এ জীবনে যদি না দেখা পরকালে যেন পাই।
দেখে যাই মাগো ব্যথা ভরা আখি জল, ও মাগো ভরা আখি জল।
মাতৃচরণ করে বন্দন, ডাক দিয়ে বলছে সরমানন্দন, আমার এবার যে আমাকে যেতে হয়, যে ডাক সাগর পারে দাঁড়িয়ে রাম দয়াময় সর্বাঙ্গে রাম নাম লিখন করে যখন দাঁড়িয়েছে রাবণের সম্মুখ করে ওই দৃশ্য দর্শন করে দশানন গর্জন করে ডাক দিয়ে বলছে তরণীর ধারে, রে তরণী, যে রামকে আমি সত্য রূপে জানি, তুই সেই রাম নাম সর্বাঙ্গে লিখন করে যাবি ওই রাম সমরে। তরণী ডাক দিয়ে বলছে, জ্যেষ্ঠ তাত, আপনি ত্রিলোক বিজয়ী রাজন, কিন্তু আপনি এখনো জানেন না আমার রণকৌশল কেমন। অজ্যেষ্ঠ তাত, এই সর্বাঙ্গে রাম নাম লিখন করে আমি যদি দাঁড়াই ওই রামের সম্মুখ করে, রাম আমাকে নিজের ভক্ত মনে করে নিধন নাহি করে। ইত্যবসরে আমি ধনুক বাণ যোজনা করে রামকে বন্দী করে নিয়ে আসবো লঙ্কাপুরে। রাজা রাবণ ডাক দিয়ে কয়, ধন্য রে তরণী, তোর যেন হয় জয়। তরণী মনে মনে বলছে, জ্যেষ্ঠ তাত, আশীর্বাদ করো, আমায় যেন কৃপা করে তোমার রাম দয়া। রাবণকে যখন বলেছে যে আমার সর্বাঙ্গে রাম নাম লেখা দর্শন করে বাণ নিক্ষেপ করবেন আমার উপরে, উক্ত বছরে আমি রামকে বন্দী করে নিয়ে আসবো লঙ্কাপুরে। রাবণ বলছে, বাহ, এমন অপূর্ব রণকৌশল পূর্বেতে কখনো দর্শন করি নাই, শ্রবণ করি নাই। তবে যাও, যুদ্ধে যাও। এই রথ পরে আরোহণ করি, সর্বাঙ্গে রাম নাম লিখন করি যখন চলে গেছে রণক্ষেত্র পরে, এমন সময় ওই ছয় বানর সেনা সম্মুখে দাঁড়ায়।
ডাক দিয়ে বলছে, ওই ছয় বানর সেনা, ছোট্ট বালক, আমাদের এই ছয়জনকে পরাজিত করা না পর্যন্ত তোমার রাম দর্শন হবে না। তরণী ডাক দিয়ে কয়, হে বানর সেনাগণ, তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আমার নেই অভিপ্রায়। আমি দেখতে চাই কোথায় আমার সেই রাম দয়াময়। ওই ছয় বানর সেনা করছে মানা, আমাদেরকে পরাজিত করা না পর্যন্ত তোমার রাম সনে দর্শন হবে না। শুধু ভক্তজন বলুন দেখি, শুধু কি ওই বানর সেনা ছয়জন নাকি? ওই ছয়জন আমার দেহের মধ্যেও রয়। যদি কোনো ভক্ত হয়ে সত্য ওই ছয়জনকে পরাজিত করতে পারে, সে তার দেহের মধ্যে রামকে দর্শন করতে পারে, কৃষ্ণকে দর্শন করতে পারে, হরিকে দর্শন করতে পারে। এই জন্য অশ্বিনী গোসাই কলম ধরে লিখে দিলেন তার হরিসঙ্গীতের ভেতরে, আমার পথ ছাড়ে ছয়জন বাদী, আমি দেখতে যাই হরি গুণ নিধি। ওই ছয়জন পথ না ছাড়লে পরে কোনদিন হরি দর্শন হয় না তার ভেতরে।
কতগুলো ইঞ্জিনিয়ার লাগছে আমার ইসে গাড়িতে।
এই জন্য লিখলেন প্রতীকী ব্যঞ্জনা, ভগবান দর্শনে বাধা ওই ছয়জনা।
এখন
তরণী আরবার ডাক দিয়ে কয়, তোমাদের সঙ্গে যুদ্ধ করতে আমার নেই অভিপ্রায়, কিন্তু যদি তোমরা হও নিরুপায়, আমিও নিরুপায়। তাই তরণীর সঙ্গে ওই ছয় বানর সেনার যুদ্ধ আরম্ভ হয়েছে।
চেয়ার সরবেন বিছানা চেয়ার সরবেন বিছানা।
কপিরোল পাটক মাঝে ধর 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 মার,
কপিরোল কটক মাঝে ধর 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 মার হে, কপিরোল কটক মাঝে,
ধর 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 মার রে। তরণী এলো তরণী এলো পড়ে গেল সারা।
কপিরোল কটক মাঝে,
চোখ পাথর নিয়ে হলো সব বানর ভাল্লুক ছাড়া।
কপিরোল কটক মাঝে,
নল আর নীল দু ভাই মনে মনে চিন্তা করছে, ওই ছোট্ট বালকের সঙ্গে যুদ্ধে আমরা যাই। লম্ফ দিয়ে নীল বীর রথেতে চড়িল।
একটা লম্ফে নীল বীর যাতে বসিল। আরে আরে ছোট্ট বালক, আজ যাবি কোথায়? আজি কারণ করে জমালয় পাঠাই। তরণী চিন্তা করছে, হায় রে বানর, আরোহণ করি আমার রথের উপর আমাকে জমালয় পাঠাবি, এত বড় সাহস। তাই তরণী নিচের দিকে লক্ষ্য করে বাণ বাণ তখন মারিল তাহারে, বাণ খেলে নীলবীর লুটাই ধুলার পরে, নীলবীর পড়িল যদি নলবীর ভরে, নীল পড়িল যদি আমার কি বা হবে? শেষে নলবীর পালায় তখন দূরে দাঁড়িয়ে মনে ভাবছে। দূর হতে বৃদ্ধ জাম্বুবান দেখতে পায় বানাঘাতে নীলবীর মূর্ছা যায়, ওই দৃশ্য দর্শন করে নল পালায়। জাম্বুবান চিন্তা করতে হিয়ায়, এখনো তো জাম্বুবান রয়।
এটা এই দিও, বিছনা দিও, এই কাপড় চোপড় দাও।
হে বালক, কি ভেবেছি? মনে ভাবছি বুড়া বেটা বল নাই রে গায়ে, আজি কারো যুদ্ধ করে জমালয় পাঠাই। চিন্তা করছে তরণী, এই বুড়া বেটা বুড়া বয়সে আমার উপর আক্রমণ, হ্যাঁ এত বড় সাহস। তরণী সে দিল বলে বুড়া যুদ্ধ করে মম সঙ্গে রণ দিলে ভালো তো হবে না, একে চড়ে জাম্বুবানকে ঝুলাতে ফেলায়, চেতন পাইয়াছে জাম্বুবান পালায়। জাম্বুবানকে এমন এক চাপড়ি মেরেছে, এক চাপড়ে অচেতন হয়েছে। খানিক পরে চেতনা পেয়ে জাম্বুবান গিয়েছে পালিয়ে। দূর হতে ওই দৃশ্য দর্শন করে চিন্তা করছে পবন কুমারে, এবারে মনে হয় আমাকে যেতে হবে ওই বালকের সঙ্গে রণক্ষেত্র পারে। লম্ফ দিয়ে হনুমান সম্মুখে দাঁড়ালো, আজ লম্বিত বাহু তার দিকে বাড়ালো। ওই দৃশ্য দর্শন করে তরণী চিন্তা করছে অন্তরে, এটা হলেও ঘর পোড়া হতে পারে।
কেননা এত বড় আজানুলম্বিত বাহু আর কারো হতে না নেই। দেখে কয় তরণী সেন তোমায় করি মানা,
কটক মাঝে
ছোট্ট বালকের এত সাহস তো ভালো না।
কটক মাঝে
হনুমান ডাক দিয়ে কয়, হ্যাঁ বালক, এত সাহস ভালো নয়, এখনো মায়ের কোলের ধন মায়ের কোলে ফিরে যা। একে চড়ে আজ তোর জমালয় পাঠাবো,
কটক মাঝে
একে চড়ে আজ তোর জমালয় পাঠাবো,
কটক মাঝে
রামচন্দ্রের কথা না হয় তুমি পরে ভাবো।
কটক মাঝে
হনুমান বলছে তোকে এক চড় মেরে দিব, রাবণ দাদাকে এক চড় মেরে আমি ধুলাতে ফেলে দিই, আর তুই তো ছোট্ট বালক, রামচন্দ্রের চরণ দর্শন তোর জীবনে কোনোদিন আর হবে না। তরণী মনে মনে চিন্তা করে, আমি এসেছি আমার মায়ের চরণ ধুলি সম্বল করে, মা আমাকে করেছে আশীর্বাদ, আর আমি রামচরণ দর্শনে হয়ে যাব বাদ। তুমি বনের বানর তাই বলছো? মনে ভাবছি হনুমান রে ভক্ত বড় যত, আজিকার রণে তোর দেখাবো শক্তি কত। বজ্র বানে ছেড়ে দিল সে তরণী সেন, বজ্র হইয়া রণে করিল দমন, বজ্র সমাধি দিল বান বুকে, হনুমান ঢলে পড়ল মৃত্তিকার বুকে। বেতন পাইয়া ভাবে সেই হনুমান, এত বড় বজ্র বুকে বাঁধে কি কারণ? হনুমান সে বড় বীর চলে সে পালায়, মনে মনে চিন্তা করে সুমিত্রা তনয়, তার পিকে একটা দিল সে তরণী সেন। পশুর সঙ্গে তো যুদ্ধে নাহি প্রয়োজন, বাসবন্দিতার অমৃতল হন। ওই রামানন্দে ভক্তবৃন্দ বলেন হরি।